কথা তো বের করবে তুমি, যেভাবে হোক ঠিকানার দরকার।
কি করে সম্ভব? কেস তো ইন্সপেক্টর রানার হাতে।
থাকবে না, হাত বদল হবে হাত, কেস চলে আসবে তোমার হাতে। তাই ওই ঠিকানা ইন্সপেক্টর রানাকে বলার আগে তোমাকে জানতে হবে। আমি সবগুলোকে বাতাসে মিশিয়ে দিতে চাই।
তামান্না স্বইচ্ছায় পুলিশের কাছে ধরা দিয়ে বিরাট ভুল করেছে। ওর মুখ থেকে পুলিশ যদি আমাদের ঠিকানা জেনে ফেলে?
অসম্ভব। তামান্নাকে যত টর্চারি করা হোক না কেন, আমার বিশ্বাস পুলিশ ওর মুখ থেকে একটি কথাও বের করতে পারবে না।
তোমার তো অনেক কৌশল জানা, নতুন কৌশল বের করো।
তামান্না, তোমার ভালোর জন্য বলছি, তুমি রাজসাক্ষী হয়ে যাও, ওদেরকে ধরিয়ে দাও। আমি কথা দিচ্ছি, তুমি তোমার সবকিছু ফিরে পাবে। তোমার জীবনে ফিরে পাবে তোমার প্রেম, তোমার ভালোবাসা, ফিরে পাবে আমাকে।
হ্যাঁ, তুমি অনেক কিছুই ফিরিয়ে দিতে পারবে, ফিরিয়ে দেবে আমার প্রেম ভালোবাসা। কিন্তু যারা আমার জীবনটা নষ্ট করে দিয়েছে, তুমি কি পারবে ওই জানোয়ারদের শাস্তি দিতে? তুমি কি পারবে আমার জীবনে সেই নিষিদ্ধ রাতটাকে সুন্দর সুখের পূর্ণিমার চাঁদ করে দিতে? পারবে না।
তুমি অপরাধীদের নাম বলো, আমি ওদের শাস্তি দেব।
শাস্তি দিলে আমি আমার সতীত্ব ফিরে পাবো? তোমার আইন শাস্তি দিলে কি মুছে যাবে আমার কলঙ্কের কালি?
স্যার, কিছু মনে করবেন না, আপনি থামেন। সরকার আপনাকে কিছুদিনের জন্য বিশ্রাম নেওয়ার আদেশ দিয়েছেন।
মানে?
আসামি তামান্না আপনার প্রেমিকা, তা গোপন করার অপরাধে 3 মাসের জন্য আপনাকে সাসপেন্ড করা হয়েছে। কারণ প্রেমের ভাষায় স্বীকারোক্তি করা সম্ভব নয়, দরকার পুলিশি ভাষা। আর তাই এই মামলার দায়িত্ব আপাতত আমাকে দেওয়া হয়েছে। এই যে স্যার অর্ডার। আপনার কিছু বলার থাকলে আপনি এসপি স্যারের কাছে যেতে পারেন। Please sir. Inspector Kamal আমার নাম।
রানা, তুমি কোনো প্রশ্ন আমাকে করতে পারো না, এজন্যই যে আসামির সাথে তোমার সম্পর্কের কথা আইনের কাছে গোপন করার উদ্দেশ্যে প্রমাণ করে তুমি ফেয়ার না, আর তাই তোমাকে 3 মাসের জন্য সাসপেন্ড করা হয়েছে।
আজ আমি বুঝতে পারছি সবকিছু ষড়যন্ত্র, সত্য আর ন্যায়কে ধ্বংস করার ষড়যন্ত্র। আমি সত্য আর ন্যায়কে প্রতিষ্ঠিত করবই।
বল তোদের গোপন ঠিকানা কোথায়, বল বল।
বলবো না।
বলবি না?
এই খাড়াও, এই ওষুধে কাজ হইব না, ধরো অরে নিয়া কে
আমাদের দুর্নীতিবাজ ওসি অনেক নিরীহ মানুষের উপরে অত্যাচার করছে, এবার বুঝুক মজা।
তুই আইনের লোক হয়ে আইনকে কলঙ্কিত করছিস, তুই সন্ত্রাসীদের দালালি করছিস। তোর গায়ে পবিত্র পোশাক মানায় না। খোল এই পোশাক, খোল, খোল, খুলে ফেল।
ওকে শাস্তি দেবার আগে ওই কুদ্দুসকে নিশ্চিহ্ন করতে হবে, যে সমাজে একটার পর একটা কুকর্ম করছে।
রানা ভাই, রানা ভাই, আমি টাকার লোভে পড়ে ওই কুদ্দুসের কাজ করেছি। আমার পাপের শাস্তি আমি পেয়ে গেছি, তুমি আমাকে মাফ করে দাও। কিন্তু কিন্তু তার আগে আলিয়ার কাজলকে বাঁচাও।
কি হয়েছে কাজল আর আলীর?
হয়নি, হবে। কুদ্দুস ওদের ঠিকানা জেনে গেছে, ওদের খুন করতে কুদ্দুস তার দলবল নিয়ে চলে গেছে।
চলো।
এই হারামখোরের বাচ্চারা, বের হও! এই আলী, বের হ, না হলে কাজলের বাপকে মেরে ফেলবো।
বাবা!
নাম নাম।
বের হয়ে আয় বলতেছে, নইলে তোর প্রেমিকা আর প্রেমিকার বাবাকে মেরে ফেলবো। নাম নাম। আরে কুদ্দুস ভাই, বাপ রে বাপ,
মা, জীবনে প্রথম একটা কাজের কাজ করলাম।
আরে কুদ্দুস ভাই, আমারে বোকা ভাবেন না, কামেরার কি দেখছেন, কাম তো মাত্র শুরু।
আজ এখানে সবার কিয়ামত হয়ে যাবে, কিয়ামত।
আমি ফাইনাল হয়ে গেলাম।